Sadman Net বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি শিক্ষার্থীরা সবাই ভালো আছো। আর আজ দেখাবো যে প্রাইমারি বিদ্যালয়ের যে এতদিন প্রাইমারি বিদ্যালয় যে বন্ধ ছিল সেটি নিয়ে নতুন সুখবর। আর আগামীকাল থেকে আমাদের প্রাইমারি বিদ্যালয় সব খুলে দেওয়া হবে। আর সেটি আমি আপনাদের দেখাচ্ছি যে একটা গণমাধ্যম থেকে এই নেওয়া যে নোটিশ অনুযায়ী দেখতে পাচ্ছ যে এখানে একটা নোটিশ দিয়েছে আসলে যে প্রাইমারি স্কুল কবে খোলা হবে। নোটিশ অনুযায়ী আগামী চার আগস্ট অথবা রোজ রবিবার থেকে দেশের প্রায় তো দেশের প্রায় সকল প্রাথমিক বিদ্যালয়গুলো খোলা হবে বিদ্যালয়গুলো খোলা হবে। তার তবে নরসিংদী জেলা বারোটি সিটি কর্পোরেশনের ও পৌর এলাকায় প্রাথমিক প্রাথমিক বিদ্যালয়গুলো বন্ধ থাকবে। স্কুল খোলার সর্বশেষ আসলে তোমরা দেখতে পাচ্ছ যে আসলে যে নরসিংদী যে আমাদের যে জেলা আছে সেই নরসিংদী জেলার বারোটি সিটি কর্পোরেশনের মধ্যে এইগুলো আসলে বন্ধ থাকবে। আসলে দেশ এখনও ভয়াবহ অবস্থার কারণে এই প্রাথমিক বিদ্যালয়গুলো এখনও বন্ধ থাকবে। আর যে কাল থেকে রবিবার, যে রবিবার থেকে আসলে সকল প্রাইমারি বিদ্যালয় খোলা থাকবে, কিন্তু হলে যে নরসিংদী যে জেলা আছে সেখানে বারোটি সিটি কর্পোরেশনের প্রাইমারি বিদ্যালয়গুলো বন্ধ থাকবে। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পরে নিত্য নতুন ভিডিও হওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাপোর্ট করবে। সবাইকে ধন্যবাদ।